কিশোরগঞ্জের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর অষ্টগ্রাম থানা পুলিশ সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময়। আজ 6 সেপ্টেম্বর কিশোরগঞ্জের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী অষ্টগ্রাম থানা পরিদর্শন, পুলিশ সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ, দিক নির্দেশনা প্রদান ও মত বিনিময় করতে অষ্টগ্রাম আসেন। জানা যায়, গত 31 আগস্ট কিশোরগঞ্জের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ হাসান চৌধুরী। দায়িত্ব গ্রহণ করার পর প্রতিটি থানা পরিদর্শনের ইচ্ছে পোষণ করেন তিনি। তারই ধারাবাহিকতায় আজ 6 সেপ্টেম্বর অষ্টগ্রাম থানা পরিদর্শন করতে আসেন তিনি। সে সময় অষ্টগ্রাম থানায় পৌঁছালে নবাগত পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে ফুলেল শুভেচ্ছা জানান অষ্টগ্রাম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম। পরে থানা প্রাঙ্গণে পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে গার্ড অব অনার প্রদান করেন অষ্টগ্রাম থানা পুলিশের একটি চৌকস দল। অভিবাদন শেষে অষ্টগ্রাম থানা প্রাঙ্গণ ঘুরে দেখার পাশাপাশি অষ্টগ্রাম থানার ব্যারাক, খাবারের মেস, অস্ত্রাগার, মালখানা, বিভিন্ন দাপ্তরিক নথিপত্র ও মামলা সংক্রান্ত বিষয় পর্যালোচনা করে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন তিনি। অষ্টগ্রাম থানার officer in charge Mohammad Shafiqul Islam Austagram online টিভিকে জানান, মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাদেরকে অত্র এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, মামলা তদন্ত, প্রশাসনিক কার্যক্রম, অনলাইন জিডি, পুলিশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা সহ থানায় আগত সেবা প্রার্থীদের পুলিশি সেবা প্রদান করে নতুন উদ্যমে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। অষ্টগ্রাম থানা পরিদর্শনের পাশাপাশি অষ্টগ্রাম উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ শেষে সর্বসাধারণের সাথে মত বিনিময় করেন police super Mohammad Hasan Chowdhury. SM Nadiruzzaman Ajmal, Austagram online TV, Kishoreganj.